শীতের সকালে আমরা বেরিয়ে পড়লাম নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় মূল্যে বিক্রয়ের উদ্দেশ্যে। আমাদের একটি টিমকে আমরা সকালে ফজর নামাজের পরেই পাঠিয়ে দিয়েছিলাম মালগুলা ক্রয় করে আনার জন্য পাইকারি মার্কেট থেকে। তো ওনারা ক্রয় করে নিয়ে এসেছে। মালামালগুলো সাজানোর আগে আমাদের ক্রেতা এসে হাজির। তা আমাদের আজকে মালামালগুলো যেগুলো ছিল সেগুলো আজকে যেহেতু প্রথম, সেজন্য আমরা কম মালামাল এনেছি। যেমন আজকে ছিল আলু, ধনেপাতা, লাউ, তারপর ফুলকপি। তো আলু পঞ্চান্ন টাকা কেজি, একদম নতুন আলু। লাউ বাইশ টাকা কেজি, বাট বাইশ টাকা কেউ ভাঙতে দিতে পারে না বলে আমরা পঁচিশ টাকা কেজি বিক্রি করেছি। ধনিয়া পাতার আঠি দশ টাকা করে, আর হলো ফুলকপি, ফুলকপি ছিল পনেরো টাকা কেজি। তো আমরা ওই মূল্যেই বিক্রি করেছি সবগুলো। আমাদের এই কার্যক্রমে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে শুক্রবার আমাদের এই কাজটা কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ আমরা প্রথমবার কম মালামাল এনেছি, নেক্সট টাইম আরও বেশি করে মালামাল আনবো। তো আপনাদের এলাকাবাসী এবং আশেপাশে যারা আছে তারা আমাদের কাছ থেকে চাইলে প্রতি সপ্তাহ শুক্রবার সকালে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন আপনাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী।
কোথায়? ছোটটা নিচে থাকে। হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো নিচে থাকে। এইটা দুই কেজি দেন, পঞ্চান্ন টাকা। আলু কত করে? পঞ্চান্ন টাকা। হ্যাঁ, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন। ব্যাগ নিয়ে এন একটা। এই আলু আশি টাকা কেজি, বাজারে আশি টাকা কেজি এই আলু, একশো পঞ্চান্ন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।